আসসালামু আলাইকুম, আমি Abdul alim আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আরও একটি নতুন ভ্রমণের গল্প। এবারের ভ্রমণ ছিল আমাদের Islamic University Kushtia শেখপাড়ার সেই বিখ্যাত ডিম আর ছোলা খাওয়ার গল্প। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের ভ্রমণের গল্প। আমরা প্রতি সপ্তাহের মতো এবারও ভাবছিলাম যে জুম্মার নামাজের পরপরই বের হব, কিন্তু আসলে একটা কাজের কারণে আমরা বের হতে অনেক দেরি করে ফেলি। দেরি করার কারণে আমরা আসলে তামালতলা নামক স্থানে যাওয়ার পরপরই আসরে আজান হয়ে যায়। তো যেহেতু আসরে আজান হয়ে যায়, তো ভাবলাম যে আসরের নামাজটা রাস্তায় কোথাও পড়ে তারপরে রওনা করব। তো আসলে পরে ভাবলাম যে আগুনিয়াপাড়া বেনিপুর বিআরবি কেবল মজনু সাহেবের হাতে গড়া খুবই দৃষ্টিনন্দন একটি মসজিদ আছে, যা আমাদের Shailkupa র মধ্যে থেকে দৃষ্টিনন্দন, যার বাহিরটা দেখলে আসলে মন ভরে যায়। চারিদিকে সবুজ আর সবুজ ফুল গাছ দিয়ে সাজানো এই মসজিদ। মসজিদের পিছনেই আছে একটা মাদ্রাসা, যেখানে ছাত্র পড়ালেখা করে। আসলে খুবই সুন্দর মসজিদ। আসলে মসজিদের কথা আপনারা আসলে না দেখলে আসলে আপনারা বিশ্বাস করবেন না যে এত সুন্দর মসজিদ। তো আমরা মসজিদে নামাজ শেষ করে সবাই মিলে কিছু ছবি তোলার পরে তারপরে আসলে আমরা Islamic University Kushtia ও শেখপাড়া সেই বিখ্যাত ছোলা খাওয়ার উদ্দেশ্যে রওনা করি। তো আমরা আসলে রাস্তাতে যাওয়ার সময় সবাই মিলে অনেক মজা করতে করতে যাই, খুবই সুন্দর। আসলে আমরা হাইওয়েতে না গিয়ে গ্রামের মধ্যে দিয়ে যাই। গ্রামের মধ্য দিয়ে গেলে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, অনেক চারিদিকে সবুজ আর সবুজ, খুবই ভালো লাগে এই সাইডে গেলে। তো আপনারা ঘুরতে আসবেন এই সাইডটা, যদি সময় থাকে তাহলে আপনারা মসজিদেও একটু ঘুরতে আসবেন, খুবই ভালো লাগবে। তো আমরা গল্প করতে করতে আড্ডা দিতে দিতে চলে আসি ইসলামিক ইউনিভার্সিটির মধ্যে। ইসলামিক বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, সংক্ষেপে ইবি, স্বাধীনতার পর বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয়। এটি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া নামে পরিচিত। বাংলাদেশের সংবিধানের সাথে সামঞ্জস্য রেখে সকল ধর্মের ও বর্ণের দেশি বিদেশি ছাত্রছাত্রী শিক্ষকের সমন্বয়ে এই বিশ্ববিদ্যালয় শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। দেশের শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়টিতেই ধর্মাত্ম ইসলামী আইনের উপর স্নাতক ডিগ্রি প্রদান করা হয়। ইসলামী শিক্ষার সাথে আধুনিক শিক্ষার সমন্বয় করে দেশের উচ্চ শিক্ষার ভূমিকা রেখে উন্নত জাতি গঠনের লক্ষ্যে উনিশশো উনআশি সালের বাইশে নভেম্বর খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার প্রতিষ্ঠানটি স্থাপন করা হয়। ইসলামী বিশ্ববিদ্যালয় উনিশশো ছিয়াশি সালের আঠাশে জুন তাদের একাডেমিক কার্যক্রম শুরু করে। বর্তমানে এটি নয় অনুচ্ছেদের অধীনে আটত্রিশটি বিভাগে চালু আছে। এটাই এটাই আমাদের Islamic University Kushtia. তো ইসলামী ইউনিভার্সিটি কুষ্টিয়ার মধ্যে ঘোরাঘুরি করার পরে বসে কিছু সময় আড্ডা দিই। আড্ডা দেওয়ার পরে আমরা শেখপাড়া বাজারের উপর আসি। আসার পরে শেখপাড়া বাজার থেকে ত্রিবেণী যেতে শেখপাড়া বাজার মোল্লা নিউ মার্কেটের পাশেই সেই বিখ্যাত ডিম আর ছোলার দোকান, যেখানে প্রতিদিন প্রায় ষাট থেকে আশি কেজি ছোলা ও দুইশো থেকে পাঁচশো পিস ডিম বিক্রি করা হয়, যার প্রতি বাটি ছোলা বিশ টাকা এবং প্রতিটা ডিম বিশ টাকা পনেরো টাকা। ডিমের প্রকারভেদে ডিমের দাম কম বেশি হতে পারে।
সেই স্বাদ। ঠিক আছে ভাইসা, কেমন স্বাদ? সেই স্বাদ।
আপনারা যারা Islamic University কুষ্টিয়া ঘুরতে আসবেন, অবশ্যই আপনারা শেখপাড়া বাজার ত্রিবেণী রোডের যে বিখ্যাত ডিম আর ছোলা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।